নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 250 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম নবদ্বীপ বালিকা বিদ্যালয় HS, page number 250। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে রবার্ট লুইস স্টিভেনসন রচিত the vagabond নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে 2 নাম্বার করে 4 number. First number 1, what does not the vagabond wish for? ভবঘুরে কি চায় না? আনসার দেখে নাও। The vagabond does not wish for wealth, hope, love and friend. ভবঘুরে সম্পদ, আশা, ভালোবাসা এবং বন্ধু কামনা করে না। Number 2, what does he seek then? তখন সে কি চায়? Then he seeks the heaven above and the road below him. তারপর সে ওপরে স্বর্গ এবং নিচে রাস্তা খুঁজেছে। এরপরে আছে বিয়ের দাগ, fill in the blanks with words from the above poem, 1 into 2 equal to 2। Poem থেকে শব্দ খুঁজে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, I hope I will succeed in life. আমি আশা করি আমি জীবনে সফল হব। Number 2, the kite is flying around the sky. ঘুড়ি আকাশে উড়ছে। এরপর আছে সি এর দাগ, make sentence with the word given below 2। একটি শব্দ আছে, সে শব্দ দিয়ে মেক সেন্টেন্স করতে দিচ্ছে 2 নাম্বার। নাম্বার 1, হেভেন মানে স্বর্গ। God lives in heaven, ঈশ্বর স্বর্গে বাস করেন। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন দেওয়া আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে সাথে পড়তে শুরু করো।
বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। দেখো, 3/4 of the earth is water, পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জলে ঢাকা। And only 1/4 is land, কেবলমাত্র এক ভাগ স্থল। 7 continents make up this land, এই পৃথিবীতে 7টা মহাদেশ আছে। The largest continent is Asia, সবচেয়ে বড় হচ্ছে Asia. Then come Africa, North America, South America, Europe, Antarctica and Australia in order of the sizes. তারপরে আকার আয়তন অনুযায়ী পরপর আছে Africa, North America, South America, Europe, Antarctica, Australia etcetera. There are 5 big oceans, 5টা বড় বড় মহাসাগর আছে। The Pacific Ocean is the biggest, সবচেয়ে প্রশান্ত মহাসাগর বড়। The Atlantic Ocean and the Indian Ocean are second and the third in size. তারপর দ্বিতীয় অ্যাটলান্টিক, তৃতীয় ইন্ডিয়ান ওশান মানে ভারত মহাসাগর। The next in size is the Arctic Ocean, তারপর হচ্ছে Arctic Ocean. The Antarctic Ocean is the smallest, R Antarctic ocean সবচেয়ে ছোট। ওকে, এই হচ্ছে আনসিন। আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write the names of the continents in order of the sizes. তাদের আকার অনুযায়ী কন্টিনেন্টগুলোর নাম লিখতে দিচ্ছে। 5টা আছে, 1 নম্বর করে 5 নম্বর। ওকে, তো পড়ছি দেখে নাও আনসারটা। The names of the continents in order of their sizes are Asia, Africa, North America, South America and Europe. Okay, এরপর আছে বিয়ের দাগ, আনসার the following question. একটি কোশ্চেন আছে, 2 নম্বর কোশ্চেনটি বলা আছে, is the Arctic Ocean bigger than the Antarctic Ocean? Arctic মহাসাগর কি আন্টার্কটিক মহাসাগর চেয়ে বড়? ইয়েস, বড়। আনসার হবে ইয়েস, হ্যাঁ। The Arctic Ocean bigger than the Antarctic Ocean, Arctic মহাসাগর আন্টার্কটিক মহাসাগর চেয়ে বড়। তো এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, 3 দাগের A, underline the participle adjectives in the sentences below 1 into 2 equal to 2। দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সে পার্টিসিপল অ্যাডজেক্টিভের তলা আন্ডারলাইন করতে দিয়েছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। পার্টিসিপল অ্যাডজেক্টিভ মানে কি? ভার্বযুক্ত আইএনজি অথবা ভার্বযুক্ত ডি অথবা ইডি অথবা টি। ভার্বযুক্ত আইএনজি এবং ভার্বযুক্ত ডি অথবা ইডি অথবা টি, এগুলো হচ্ছে পার্টিসিপল। মানে ভার্বের সঙ্গে যে আইএনজি বসছে মানে ভার্বের কাজ করে মোটেই না, সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। পার্টিসিপলের কাজ কি? পার্টিসিপল মানে ভার্বযুক্ত আইএনজি প্লাস ভার্বযুক্ত D plus ED plus T, এর সঙ্গে এই যুক্ত ওয়ার্ডগুলো ভার্বের কাজ করবে না, এটা অ্যাডজেক্টিভের কাজ করবে। অ্যাডজেক্টিভের মতো কাজ কেমন করবে? অ্যাডজেক্টিভ কেমন কাজ করবে? দোষ অথবা গুণ বোঝায়, অবস্থা বোঝায়, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং সেগুলোই হচ্ছে পার্টিসিপল অ্যাডজেক্টিভ। পার্টিসিপল অ্যাডজেক্টিভ দু প্রকার, present participle, past participle. Present পার্টিসিপলের সঙ্গে আইএনজি যোগ থাকে, পাস্ট পার্টিসিপলের সঙ্গে ইডি ডি যোগ থাকে। Number 1, never try to board on a running bus, কখনোই চলমান বাসে ওঠার চেষ্টা করবে না। তাহলে কেমন বাস? চলমান বাস। তাহলে বাসের গুণ কোনটা? চলমান। সুতরাং এখানে রানিং আছে না, এই রানিং শব্দটা Present participle. Running শব্দটা প্রেজেন্ট পার্টিসিপল। ওকে বন্ধুরা, তোমাদের কি কাজ করতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কাজ মানে কি জানো তো? পড়াশোনার বাদে, পড়াশোনা বাদে কোন জিনিসটা তোমাকে 100% মানে সেটাতে তোমার সবসময় 100% কনসেন্ট্রেশন থাকে এবং সেটাতে তুমি তোমার প্যাশান, তুমি সেটা চোখ বুজে করতে পারবে। কোন কাজটা তোমার সেরকম ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি দেখতে চাই তোমাদের প্যাশানগুলো কেমন আছে। জবরদস্ত প্যাশান চাই, 100% বার্নিং ডিজায়ার্স অফ প্যাশান চাই, সেটা আমি তোমাদের দেখাতে চাই, আমি তোমাদের দেখতে চাই। Okay, next number 1 2, I was watching an exciting cricket match on TV. আমি টিভিতে একটি উত্তেজনাপূর্ণ ক্রিকেট ম্যাচ দেখছিলাম। তাহলে ক্রিকেট ম্যাচ দেখছিলাম, কেমন ম্যাচ? Exciting match, exciting. এই যে এক্সাইটিং, এইটা হলো পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং এটার সঙ্গে আইএনজি যোগ করা আছে, তাই present participle, present PP, present participle. Okay, number B এর দেখা আছে make word with prefix 1 × 2 = 2। দুটো প্রেফিক্স দেওয়া আছে, তার সঙ্গে নতুন ওয়ার্ড যোগ করে করতে দিচ্ছে। প্রথম আছে আন, তাহলে তখন তুমি বসবে আনযুক্ত রেস্ট সমান হচ্ছে আনরেস্ট। আনরেস্ট মানে কি? আনরেস্ট মানে হচ্ছে অস্থিরতা, আনরেস্ট। বুঝতে পারলে না? পারলে না? আনযুক্ত রেস্ট সমান আনরেস্ট মানে অস্থির। নাম্বার 2, আইআর আছে, আইআর সঙ্গে রেগুলার যোগ করবে, REGULAR, তাহলে irregular, IRREGULAR, irregular. Irregular মানে কি? অনিয়মিত, অনিয়মিত মানে ইরেগুলার। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.